বাড়ির একমাত্র কন্যার বিয়ে বলে কথা, এজন্য তো সবাই চলে এসেছে। আর পিঠাপুলির উৎসবও শুরু হয়ে গেল।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওর প্রথমেই দেখালাম আমার আম্মু অনেক আইটেমের পিঠা বানাচ্ছিল, সবগুলাই ভিডিওতে নেওয়া হয়নি। এখানে আম্মু 3-4 প্রকার পিঠা বানিয়েছে, আমের আচারও বানিয়েছে।
আবার
আপনারা হয়তো বা ভাবতে পারেন এখন কাঁচা আম কোথায় পেয়েছে। আম্মু এগুলা কাঁচা আমগুলা ফ্রিজে রেখে দিয়েছিল ডিপ করে। তো আমার আপু এসেছে, চিনি এনেছিল আপুর বাসার থেকে, সে চিনি দিয়ে এখন আচারগুলা তৈরি করেছে। আমাদের মোটামুটি চিনি কেনাই লাগে না, কারণ ভাইয়া সেনাবাহিনীতে আছে, সেখান থেকে রেশন পায়। আর এখন তো মেহরাবেরটাও পাই, এজন্য আমাদের কারোরই চিনি বা চাই টাইপের কোনো কিছু কেনা লাগে না। এইদিকে দুই ভাই বোন অনেক খুশি, অনেক দিন পর দুজন দুজনকে দেখতে পেয়েছে। এইবারই ওরা অনেক দিন পর দেখা হয়েছে দুজন দুজনের সঙ্গে। এখানেও ওরা ওদের নানুমণির হাতের পিঠা খাচ্ছিল, আর একটা বিড়াল দেখতে পেয়েছিল, ওইটা নিয়ে খেলাধুলা করছে। আর এখন হচ্ছে আমার আপু কেক বানাবে। এক মাত্রা অনেক পছন্দ করে কেক খেতে। আমরা যখন বাসায় থাকি, মাত্রার বাবা বাসায় ডেইলি মাত্রার জন্য কেক নিয়ে আসে। ও আসলে এমনি কেক খেতে চায় না, বার্থডে কেকগুলো যেগুলো থাকে স্লাইড করা থাকে একটা, সেগুলাই খায়। দোকানেরগুলা নিয়ে আসে ওর বাবা ওর জন্য এক পিস করে। ওর এত মজা লাগে কেক, কেন আমি জানি না। সেই কথা ভেবে আপু বাসা থেকে ওর কেক বানানোর প্রয়োজনীয় জিনিসগুলো এনেছিল, মাত্রাকে কেক বানিয়ে খাওয়াবে, সেগুলা দিয়েই আজ কেক বানানো হবে। তো এখানে তো আমাদের বাড়িতে সেরকম হ্যান্ড বিটার বা এগুলা নাই, কিছু হাতের সাহায্যে বিট করা হয়েছিল।
এজন্য সব
তারপরও কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর হোমমেড সব কিছুই খেতে কিন্তু মজা, এটা যেরকম স্বাস্থ্যসম্মত সেরকম কিন্তু খেতেও মজা লাগে। আর নিজেদের বানানো জিনিস খেতে আরও বেশি মজা লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। এখন আপু একটা পাত্রে ডিম দিয়েছিল, আর ডিমের মধ্যে চিনি দিয়েছিল পরিমাণ মতো, আর ওইটা ভ্যানিলা এসেন্স দেওয়া হলো। আমার চকলেট ফ্লেভারটা কেন জানি ভালো লাগে না, ভ্যানিলাটাই বেশি মজা লাগে।
আর
এটার মধ্যে কিন্তু পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছিল। এখন সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে বিট করতে হবে, কারণ এইটা যত ভালোভাবে বিট হবে কেকটাও তত বেশি ফ্লাফি লাগবে।
আমি আবার
একটু বিট করার চেষ্টা করছিলাম, আর এটা একটু সমস্যা দেখা যাচ্ছিল, ভালোভাবে হচ্ছিল না করতে, এই জন্য আমাদের একটু কষ্ট হয়েছে এটাতে কাজটা সম্পূর্ণ করতে। তারপরেও কি করার, করতে তো হবে। এখানে আবার পরিমাণ মতো একটু পানিও অ্যাড করে নিল। এগুলো সব আপুই করছিল, কারণ আমি কেক বানানোর সেরকম আইডিয়া নাই বলতে আমি আগে কেক বানাইনি কখনো। আমি বানিয়েছি সেগুলো হচ্ছে বিস্কিট দিয়ে কেক বানিয়েছি, কিন্তু এরকম ময়দা দিয়ে বানাইনি। এদিকে আমি ডিমের সব কিছু উপকরণগুলো বিট করছিলাম আর আমার আপু ময়দাটা রেডি করছিল। আর এখানে ময়দাটা খুব সুন্দরভাবে চেলে নিচ্ছিল। তারপর এখানে বেকিং পাউডার অ্যাড করে দিল। এখন আস্তে আস্তে সব কিছু এটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং চেলে নিতে হবে। ভিডিওর ফার্স্ট আমি যে কথাটা বললাম, আমাদের একমাত্র কন্যার বিয়ে, তো আসলেই আমাদের একমাত্র কন্যাকে বিয়ে দিয়ে দিব। এখন সেই কন্যাটা কে এবং কেনই বা এত তাড়াতাড়ি তার বিয়ে হয়ে গেল, আস্তে আস্তে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেগুলোর জন্য আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখতে ভুলবেন না। এই যে দেখুন সব কিছু ভালোভাবে চেলে নেওয়া হয়েছে আর মাত্রা গোসল করে চলে এসেছে এখানে আমরা কি করছি দেখতে, কারণ ও খুব এক্সাইটেড। ওকে বলা হয়েছে যে তোমাকে কেক বানিয়ে খাওয়ানো হবে। ওকে ওর খালামণি আবার হাতে নেইল পলিশ দিয়েছে, ও আমাকে সেটাই দেখাচ্ছে। এই ময়দার মধ্যে আপু পরিমাণ মতো বেকিং পাউডার, বেকিং সোডা,
পরিমাণ মতো লবণ, গুঁড়া দুধ আর হচ্ছে লিকুইড যে দুধটা থাকে সেই দুধ দিয়ে খুব সুন্দরভাবে মেশাতে হবে। এগুলো যত সুন্দরভাবে মেশানো যাবে কেকটা তত বেশি মজার হবে।
ওইদিকে ফার্স্ট আমরা যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিচ্ছে, আর এভাবে চামচের সাহায্যে ওই ময়দার ডোয়ের মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছিল। এভাবে একটু একটু ডিমটা দিয়ে এভাবে মেশাতে হবে। এখন এটা কেকের জন্য রেডি হয়ে গিয়েছে। আমরা একটা পাত্রে এটাকে ঢেলে দিয়ে দিব এবং কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু কেকটা পারফেক্টলি রেডি হয়ে যাবে, আমাদের খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। একটা পাত্র নিয়েছি আমরা এবং সেটার মধ্যে একটা কাগজ দিয়ে কাগজের উপর হালকা তেল ব্রাশ করে দিয়েছি। আর এদিকে গ্যাসে একটা প্যান দিয়েছিলাম, সেখানে আমরা একটু বালু দিয়েছিলাম গরম করতে। তার উপর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি যেন কেকের যে বক্সটা থাকবে সেটা খুব সুন্দরভাবে বসানো যায়। এদিকে আমাদের বিড়ালটা দেখছিল আমাদের কর্মকাণ্ড। কেক বানানো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু মাত্রা কোনোভাবেই ওয়েট করতে পারছিল না, কারণ ও অনেক এক্সাইটেড আর ওর খুব মজা লাগে কেক খেতে। ও বারবার এসে আমাদেরকে দেখে যাচ্ছিল কেকটা কি হয়েছে কিনা, ও কাটবে। এই যে কেক কিন্তু বসিয়ে দিয়েছে, এখন ওয়েট করতে হবে 30 থেকে 45 মিনিট। আর চুলার আঁচটা একদম লো মিডিয়ামে থাকবে। কেকটা এমন পাত্রে রাখতে হবে যেন কেকের পাত্রের মধ্যে বাতাস প্রবেশ করতে না পারে। আর এটা নিয়ে কোনো সন্দেহ থাকলে আমরা পাত্রের উপর শক্ত কোনো ভারী কোনো কিছু দিয়ে দিব, এতে করে কেকের মধ্যে আর বাতাস যাবে না।
বাহির থেকে এসে
দেখি মাত্রার মেহরাব ঠিক এমনভাবে শুয়ে আছে
দুই ভাই বোনের কত মিল, তাই না? সমবয়সী ভাই বোন থাকলে সচরাচর অনেক মারামারি হয়, কিন্তু সেই তুলনায় ওদের মারামারিটা খুব কমই হয়। ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে। দুপুরে গোসলের পরেই ওরা দুজন ঘুমোয়, এজন্য আমরা ওদেরকে বলেছিলাম ঘুমো, ঘুম থেকে উঠলে কেক খেতে পারবে। সেই কথাই শুনে ওরা অনেক ট্রাই করছিল ঘুমানোর, কিন্তু ওদের ঘুমই আসছিল না। তারপর আর কি ওরা আর ঘুমোয়নি। এদিকে কেকটাও হয়ে গিয়েছে। কেকটা দেখতে যতটা না ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছে আর একদম দোকানের পারফেক্ট কেক হয়েছিল খেতে। এখন আমরা কেকটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছিলাম, যেন মাত্রা ওটা একটা চাকু।